আমার এইটা নিয়ে চারটে ক্যাম্প হচ্ছে। আজকে হচ্ছে 170 নম্বর বুথ, 173 নম্বর বুথে। কাজের আমার কোনো এ নেই, মোটামুটি রাস্তার কাজ হয়ে আছে। কিছু এসছে জল নিকাশির জন্য ড্রেনের ব্যাপার নিয়ে, সেগুলো পাবলিককেই বলেছি আপনার এলাকার কাজটা নিয়ে আপনি লিখিয়ে দিন। ওরা যে যার এলাকার কাজ, যে যার বুথের কাজ, ওরা জল নিকাশির জন্য লিখিয়ে গেছে। আর লাইটের কিছু সমস্যা ছিল, সেই লাইটগুলো ওরা লিখিয়ে গেছে। আমরা এই পাড়ায় সমাধানের এই ব্যাপার নিয়ে আমরা ওগুলো লাগিয়ে দেবো। মানুষের তো সুবিধে, আমরা যেরকম দুয়ারে সরকার, আমরা এটা পাড়ায় সমাধান। যে পাবলিক কাউন্সিলরের কাছে ছুটতো, কাউন্সিলরের সঙ্গে দেখা হতো না, এমএলএর কাছে যেত, এমএলএকে বলে আসতো, কাজ হতো না। কিন্তু আজকে যে দুয়ারে দুয়ারে আমরা বসেছি, প্রতিটা বুথে বসেছি, আমরা যেদিনকে হয় তার আগের দিনকে আমরা ওই বুথে সবাইকে বাড়ি বাড়ি গিয়ে বলে আসি যে আপনার যা সমস্যা এসে আমাদের কাছে বলুন। এটা মমতা বন্দ্যোপাধ্যায় ঐতিহাসিক প্রকল্প, যেটা আমরা কোনো দিনই শুনিনি। আমার বয়স 58 বছর, আমি আজকে 35-36 বছর রাজনীতি করছি। এই 34 বছর সিপিএমেরও রাজনীতি আমরা দেখেছি যে এইরকম প্রকল্প কোনো সময় হয়নি, যেটা আমাদের স্বপ্নর প্রকল্প, যে মমতা বন্দ্যোপাধ্যায় যে পাড়ায় পাড়ায় এসে আমরা থেকে আমাদের যে সরকারি লোক এসছে তারা এসে লিখে নিয়ে যাচ্ছে, বা আমরা পৌরসভায় গিয়ে যোগাযোগ করছি এই কাজগুলো কবে কি আরম্ভ হবে আর কখন কি হবে সেগুলোও আমরা জানছি। এ মঞ্চ কেন মানুষের পাড়ায় পাড়ায় এসে বললেও ও কাজ হবে না কেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা কাজের ধারা রেখেছে, আমরা চাই ওরা আলাদা একটা মঞ্চ করুক, ওরা সারা পশ্চিমবাংলার নেতাকে নিয়ে এসে সেই মঞ্চে দাঁড় করাক, আমি একা সেখানে তাদের সঙ্গে মোকাবেলা করব যে তোরা 34 বছর কি করেছিস আর আমরা এই 15 বছরে কি করেছি আমরা দেখিয়ে দেবো। আমি রোসন আলি মন্ডল, মহেশতলা পৌরসভা 3 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
আমরা দুয়ারে সরকার দেখেছিলাম, সেবা সরকারের মাধ্যমে দুয়ারে ডক্টর দেখেছিলাম, এখন দেখছি আমাদের পাড়া আমাদের সমাধান। তার মানে কি এটা মানে সাধারণ মানুষের সমাধানের ক্যাম্প এটা। তো সাধারণ মানুষ আসছে, কারোর জলের প্রয়োজন, কারোর লাইটের প্রয়োজন, কোনো জায়গায় রাস্তা যদি খারাপ থাকে সেইটাও লিখে যাচ্ছে। তার জন্য আমাদের কাউন্সিলর আছে, সেগুলো দেখছে, নোট করছে, কাজগুলো খুবই তাড়াতাড়ি হবে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীও বলে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে কাউন্সিলর আছে। এ নয় যে আমাদের কাউন্সিলর কিছুক্ষণ আগে একজন বললো যে দুয়ারে সরকার হচ্ছে, পাড়ার সমাধান হচ্ছে, কাউন্সিলরকে দেখতে পাচ্ছে। আমাদের কাউন্সিলর ক্যাম্প না হলেও মানুষের পাশে আছে। যেখানে কাজ হয়, রাস্তা ঢালাই হয় বা নর্দমার কাজ হয়, কাউন্সিলর গিয়ে দাঁড়িয়ে যায়, সাধারণ মানুষকে বার্তা দিয়ে আসে, আপনাদের কাজ আপনারা দেখে নেবেন, কোনো রকম অসুবিধা হলে আপনারা আমাকে ফোন করে জানাবেন। এই কথাটা কাউন্সিলর সাধারণ মানুষকে বলে আসে। তো এতে কিছু বলার নেই, আমাদের কাউন্সিলর খুব ভালো। কাউন্সিলর কাজের সঙ্গে সঙ্গে যেমন মমতা ব্যানার্জি কাজ করছে, আমাদের কাউন্সিলর সেইভাবে কাজ করে চলছে।
তো সাধারণ মানুষ ভালো বলছে, শুধু তা নয়, আটা লাগানোর কাজ নয়, এখানে ফর্ম ফিল আপও কাউন্সিলর নিজেই লোক বসে করে দিচ্ছে। যে মানুষের যে একটা ফর্ম ফিল আপ করতে গেলে মানুষের খুঁজতে লাগছে, সেটাও এখানে খুঁজতে লাগছে না। কাউন্সিলর নিজের লোক বসে রেখেছে, তারাই ফর্ম ফিল আপ করছে, আবার তারাই আবার জমা দিচ্ছে। কাউন্সিলর প্রতিনিধিরা তারা গিয়ে আবার জমা দিচ্ছে। সাধারণ মানুষকে একটা পাকার হাওয়ায় ঠান্ডায় বসতে রেখেছে, রোদের মধ্যে কাজ করাচ্ছে না। আমাদের তৃণমূল সরকার যতদিন আছে মানুষ এইভাবে ফ্যাসিলিটি পেতে থাকবে। আমার নাম চিন্টু।
না, আমাদের কাউন্সিলর মোটামুটি আমি যতদিন ওনার সঙ্গে কাজ করছি, উনি এলাকায় ঘোরেন এবং অফিস নিয়মিত খোলেন, সেখানে পাবলিকের সঙ্গে রিলেশন রাখেন, কাজকর্ম কোথায় কী প্রবলেম আছে সমস্যার সমাধান করার জন্য উনি যতটা পারেন চেষ্টা করেন। পৌরসভা থেকে হোক বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফান্ড থেকে হোক, যেভাবেই হোক উনি এই কাজগুলো তদারকি করেন। আর আমাদের পাড়া আমাদের সমাধানে যে এই যে আমাদের প্রকল্পটা নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তো সারা পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের ওয়ার্ড 3 নম্বর ওয়ার্ডও ব্যাপক সাড়া পড়েছে। আমাদের 167 নম্বর থেকে বুথ নাম্বার 167 মহেশতলা পৌরসভা 3 নম্বর ওয়ার্ড 157 নম্বর মেটিয়াবুরুজ বিধানসভার অন্তর্গত, এবং এটা 10টা বুথ নিয়ে আমাদের ওয়ার্ডটা 167 থেকে শুরু হয়ে 178 নম্বর বুথ পর্যন্ত আমাদের এই কাজগুলো চলছে। আজ আমাদের শেষ দিন। এই আনন্দ মিলনে 3টে ক্যাম্প হলো, আর একটা হয়েছিল শিবনগর প্রাইমারি স্কুলে। এই শিবনগর প্রাইমারি স্কুলে 3টে বুথ হয়েছে, আর বাকি 7টা বুথ আমাদের এই আনন্দ মিলন ক্লাবে, আনন্দ মিলন হলে হলো। তা আমরা দেখলাম ব্যাপক সাড়া পড়েছে। প্রতিটা ক্যাম্পেই আমাদের প্রায় 400-500 লোক প্রতিনিয়ত মানে কাজকর্মের জন্য এসেছেন, তাদের অভিযোগ জানিয়েছেন। তারা এসে অভিযোগ জানানোর পরে আমরা সেগুলোকে আবার পর্যবেক্ষণ করেছি, আমাদের যারা দায়িত্বে আছেন, এবং তার মধ্যে তার সঙ্গে আবার দুয়ারে সরকার চলছে, সেখানেও কিছু আমাদের ওই বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কাজগুলো হচ্ছে, সেগুলো আমরা তদারকি করছি। কাউন্সিলর এবং আমি দুজনাই প্রতিদিন শুরু থেকে শেষ পর্যন্ত থাকি। নাম তপন ব্যানার্জি।